গাইস, তৃতীয় শ্রেণী পর্যায়ক্রমিক 2025, সপ্তম শ্রেণী, সময় 2.5 ঘন্টা, বিষয় পরিবেশ বিজ্ঞান, পূর্ণমান 70। নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো চারটি। ফারেনহাইট স্কেলের নিয়ন্ত্রণ স্তরকের নাম মান কত? 50। সেই পদ্ধতির একক কি? নিউটনের প্রথম গতিসূত্রের একটি উদাহরণ দাও। দুয়ের দাগে দেখতে পাচ্ছেন, ক্ষার জলীয় দ্রবণ ড্যাশ উৎপন্ন করে। আমাদের শরীরে বেশিরভাগ ক্যালসিয়াম থাকে ড্যাশ। 3 নম্বর দাগে সংরক্ষণ হিসেবে নুন ব্যবহার হয় এরকম দুটি উদাহরণ দাও। এবারে দেখতে পাচ্ছেন, সঠিক উত্তর নির্বাচন করে পূর্ব বাক্য 3, 6 নম্বর। কলেরা, টাইফ, ইনফ্লুয়েঞ্জা, ম্যালোরি। মিনামাটা রোগটির জন্য দায়ী হল কার্ডিয়াম পারদ, ছিয়া আইস্টিন পারদ। বাতাস ভাঙা গাছ নয় গড়ান হেতাল তাল সুন্দরী সুন্দরী। নয় দেখুন নামে দেখে নিন প্রশ্নগুলো, যে কোনো একটি প্রশ্ন 8টি প্রশ্নের উত্তর দাও। 16 নম্বর। মশা নিয়ন্ত্রণ দুটি উপায় লেখো। বর্তমান লুপ্ত তিনটি শ্রেণীর নাম লেখো। আর্জেন্ট জলীয় দেখে দিলে কি করবেন?